বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের আমি MCQ সমাধান করাবো। এর আগে কিন্তু type one, type two, type three সমাধান করিয়েছি, এখন আমরা টাইপ ফোর সমাধান করাবো। দেখো, আমরা কিন্তু তোমাদের জন্য তৈরি করেছি একটা ডিজিটাল বই, যে বইয়ে অসংখ্য এরকম কিউআর কোড আছে। এই কিউআর কোড তুমি মোবাইল দিয়ে স্ক্যান করলেই কিন্তু আমার ভিডিও পাবা। এখানে যে কিউআর কোডটা দেখতেছো, এই কিউআর কোডটা কিন্তু ডামি কিউআর কোড দেওয়া আছে। বই সংগ্রহ করে যখন কিউআর কোড স্ক্যান করবা তখন দেখবা যে ভিডিও পাচ্ছ, এবং পুরা বইটাই কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ বই সমাধান করা আছে। তুমি এমনি যদি চেষ্টা করে পারলে পারলা, না পারলে তুমি কিউআর কোড স্ক্যান করবা, সাথে সাথে ভিডিও পেয়ে যাবা। এতে তোমার জন্য অনেক ভালো হবে। যারা ইজি ম্যাথ বা ইজি ফিজিক্স বা ইজি হায়ার ম্যাথ সংগ্রহ করো নাই, তারা দ্রুত সংগ্রহ করবা, সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। এখন দেখো টাইপ ফোর কি বলা আছে, দুটি সংখ্যার অনুপাত থেকে লসাগু বা গসাগু ও সংখ্যা দুটি নির্ণয় সংক্রান্ত। এই অঙ্কগুলো কিন্তু তুমি এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা, তুমি যদি শুধুমাত্র সিস্টেমটা জানো। এখন আমরা এই বাহান্ন নং অঙ্ক সমাধান করবো। এই অঙ্কগুলো কিন্তু তুমি এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা, জাস্ট যদি তুমি নিয়মটা জানো। যদি নিয়মটা জানো তুমি এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা। দেখো P is to Q equal to three is to four, P O Q এর দেখো গসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, পি ও কিউ এর লসাগু কত, লসাগু বের করতে বলছে। দেখো যদি অনুপাত দেয়া থাকে আর গসাগু দেয়া থাকে, যদি লসাগু বের করতে বলে তাহলে লসাগু বের করার সূত্র হচ্ছে অনুপাতের গুণফল গুণ গসাগু। তাহলে অনুপাতের গুণফল, তাহলে অনুপাত কত কত আছে থ্রি is to four, তাহলে অনুপাতের গুণফল থ্রি is to four আছে, তার মানে থ্রি গুণ ফোর আর গুণ হবে হচ্ছে গসাগু, তাহলে গুণ গসাগু কত, গসাগু হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দিলাম। এবার তিন চারা বারো, পাঁচ বারো ষাট, তার মানে অ্যান্সার হচ্ছে ষাট। দেখো কত সহজে অ্যান্সার হয়ে গেছে। দেখো পরেরটাও তুমি একবারে করতে পারবা। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি is to কত দেওয়া আছে ফাইভ দেওয়া আছে, আর গসাগু দেওয়া আছে হচ্ছে ফোর দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটির লসাগু কত, লসাগু বের করতে হবে। তাহলে লসাগু বের করার সূত্রটা কি, অনুপাতের গুণফল। তাহলে অনুপাত কত কত আছে থ্রি আর থ্রি is to five আছে, তাহলে গুণ করব, তাহলে তিন আর পাঁচ গুণ করলে কত হয় পনেরো। এবার বলছে গুণ লসা গসাগু, তাহলে গসাগু কত চার, তাহলে পনেরো আর চার গুণ করলে কত হয় চার পনেরো ষাট, অ্যান্সার হচ্ছে ষাট। কত মজার অঙ্ক। এরপরেরটা দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের গসাগু হচ্ছে তিন হলে সংখ্যা দুটি লসাগু বের করো। তাহলে লসাগু বের করবো কিভাবে, তাহলে অনুপাতের গুণফল, তাহলে তিন আর চার গুণ করবো, তিন গুণ চার আর কি করব সেটা হলো যে গুণ হচ্ছে গসাগু, তাহলে গসাগু কত, গসাগু হলো তিন, তাহলে গুণ তিন, তাহলে তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ।
এরপরেরটা দেখো একই রকম, তুমি এক সেকেন্ডে পারবা। বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের গসাগু হচ্ছে চার, সংখ্যা দুটির লসাগু বের করো। লসাগু, তাহলে লসাগু বের করবো কিভাবে? তাহলে দেখো এই তিন আর চার গুণ করবো, তিন চারা বারো, বারোর সাথে কত গুণ করব? আর চার গুণ করব, তাহলে চার বা দেখো তিন চারা বারো আর চার বারো আটচল্লিশ, তার মানে অ্যান্সার হচ্ছে খ। কত সহজ, তুমি নিজে নিজে চেষ্টা করলেই পারবা। পরের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি টু ওয়ান, তারপরে গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির লসাগু বের করো। তাহলে সহজ কথা, তিন আর এক গুণ করলে কত হয়? গুণ করলে হবে হচ্ছে তিন, তিনের সাথে যদি আমি চার গুণ করি তাহলে তিন চারা কত? বারো, অ্যান্সার হচ্ছে কত? গ। কত মজার অঙ্ক, সহজ কথা। তিন চারা বারো, পাঁচ বারো ষাট অ্যান্সার। তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট অ্যান্সার। তিন চারা বারো, তিন বারো ছত্রিশ অ্যান্সার। তিন চারা বারো, বারোর সাথে চার গুণ করলে কত হবে? আটচল্লিশ, আটচল্লিশ অ্যান্সার। তিন আর এক গুণ করলে হবে তিন, তিনের সাথে চার গুণ করলে কত হবে? তিনের সাথে চার গুণ করলে বারো হবে, অ্যান্সার হচ্ছে বারো। মজা না? অনেক মজার। এখন আমরা এই অঙ্কটার সমাধান করাবো। দেখো বলা আছে দুটি সংখ্যার অনুপাত সেভেন is to five দেওয়া আছে। দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে সেভেন is to five, এদের গসাগু হচ্ছে ফোর। এখন বলা আছে সংখ্যা দুটির অন্তর্ফল নির্ণয় করো, সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যা দুটি কিভাবে নির্ণয় করবো? দেখো সংখ্যা দুটি নির্ণয় করার পর অন্তর্ফল বের করবো। সহজভাবে যদি সংখ্যা বের করতে বলে, আগে ছিল কি আমার বের করতে বলছিল লসাগু, এখন বের করতে বলছে সংখ্যা দুটি। সংখ্যা দুটি বের করার জন্য তুমি কি এই যে প্রথম রাশির সাথে এই চার গুণ করবা, তাহলে সাত আর চার গুণ করলে কত হবে? আটাশ, তার মানে প্রথম সংখ্যা হচ্ছে আটাশ। কত সহজ না? এবার দেখো এই দ্বিতীয় রাশির সাথে চার গুণ করবা, তাহলে পাঁচ আর চার গুণ করলে কত হবে? বিশ, তার মানে দ্বিতীয় সংখ্যা হবে বিশ আর প্রথম সংখ্যা হবে হচ্ছে আটাশ। দেখো সংখ্যা দুটি বের করার কত সহজ পদ্ধতি, সেটা হলো সাত আর চার গুণ করলে হবে আটাশ, পাঁচ আর চার গুণ করলে হবে বিশ। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আটাশ, দ্বিতীয় সংখ্যা হচ্ছে বিশ। এখন সংখ্যা দুটির অন্তর্ফল, তাহলে অন্তর্ফল মানে কি বিয়োগ করো, আটাশ থেকে বিশ বিয়োগ করলে কত হবে? আট হবে, তার মানে অ্যান্সার হচ্ছে আট। কি মজার অঙ্ক। এখন দেখো আমরা আটান্ন নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, তাদের গসাগু হচ্ছে ফোর, সংখ্যা দুটির বর্গের সমষ্টি নির্ণয় করো। আগে আমরা সংখ্যা দুটি বের করব। যদি গসাগু দেওয়া থাকে এবং দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটি বের করার সহজ পদ্ধতি হচ্ছে কি, এই যে প্রথম অনু মানে প্রথম রাশির সাথে এই চার গুণ করবা, তিন আর চার গুণ করলে কত হয়? সেটা হবে বারো, তার মানে প্রথম সংখ্যা হচ্ছে বারো। কি মজা। এরপরে দেখো চারের সাথে চার গুণ করবা, তাহলে হবে কি দ্বিতীয় সংখ্যা, চার আর চার গুণ করলে কত হয়? ষোলো, তার মানে দ্বিতীয় সংখ্যা হচ্ছে ষোলো। তাহলে দেখো এখন বলা আছে সংখ্যা দুটি আমরা বের করলাম, এবার বর্গের সমষ্টি বের করবো, বর্গ, তাহলে এটার পরে স্কোয়ার দিব, এটার পরে স্কোয়ার দিব, তাহলে বর্গ হলো। এবার বর্গের সমষ্টি মানে যোগ করব, যোগ করলে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে চারশো, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা উনষাট নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার অনুপাত টু is to three, এবং বলা আছে তাদের লসাগু, তাদের দেখো লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গসাগু বের করতে বলছে, গসাগু বের করতে বলছে। আগে কিন্তু কি ছিল, গসাগু দেওয়া ছিল, লসাগু বের করতে বলেছে। এখন কি লসাগু দেওয়া আছে, গসাগু বের করতে বলছে। তাহলে আমরা আগের সূত্রটা কি জেনেছিলাম, সেটা হলো লসাগু ইকুয়াল টু অনুপাতের গুণফল গুণ গসাগু, আমরা কিন্তু আগে দেখলাম। এখন কিন্তু জাস্ট আমরা সূত্রটা পাবো গসাগু ইকুয়াল টু লসাগু ভাগ অনুপাতের গুণফল, এটা হলো সূত্র, মনে রাখবা। দেখো তুমি যদি আর গুণন করো তাহলে লসাগু ইকুয়াল টু কত পাবা, গসা মানে অনুপাতের গুণফল গুণ গসাগু পাবা। তার মানে গসাগু ইকুয়াল টু কি পাবো, লসাগু ভাগ অনুপাতের গুণফল। এই সূত্রটা জাস্ট মনে রাখলেই তুমি কিন্তু এই অঙ্কগুলো মানে এইখানে যে অঙ্কগুলো আছে সহজেই পারবা। তাহলে দেখো সেটা হচ্ছে যে কি গসাগু, গসাগু বের করতে বলছে, গসাগু ইকুয়াল টু কী হবে, সেটা হলো যে লসাগু, লসাগু কত, লসাগু হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ লিখলাম, ভাগ হবে অনুপাতের গুণফল, অনুপাতের যে রাশি দুইটা আছে সেটার গুণফল, তাহলে দুই আর তিন গুণ করলে কত হয়, দুই আর তিন গুণ করলে ছয় হয়, তাহলে চার ছক কত চব্বিশ, কাটাকাটি করলে চার আসে, তার মানে অ্যান্সার হচ্ছে চার। কত সহজ এবং মজার অঙ্ক। এর পরের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গসাগু বের করতে হবে। তাহলে গসাগু বের করবো কিভাবে, লসাগু, লসাগু কত বিয়াল্লিশ, লসাগু ভাগ অনুপাতের গুণফল, তাহলে তিন আর দুই গুণ করলে কত হয় ছয়। এবার কাটাকাটি করো তাহলে হবে কত ছয় সাতটা বিয়াল্লিশ, অ্যান্সার হবে হচ্ছে খ। এরপরেরটা দেখো মজা না, এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবা। দেখো দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু হচ্ছে একশো পঞ্চাশ। এবার বলা আছে বলা আছে গসাগু বের করো, তাহলে গসাগু বের করতে হলে কি করব, আমরা প্রথমে লসাগু লিখবো, লসাগু একশো পঞ্চাশ ভাগ হচ্ছে অনুপাতের অনুপাতের গুণফল, মানে সংখ্যা দুটির অনুপাতের গুণফল, তাহলে পাঁচ ছক কত, পাঁচ ছক হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ লিখলাম। এবার তুমি কাটাকাটি করো, কাটাকাটি করলে শূন্য আর শূন্য কাটে, আর তিন পাঁচা পনেরো, তার মানে পাঁচ আসে, তার মানে অ্যান্সার হচ্ছে পাঁচ, ক অ্যান্সার, একষট্টির ক অ্যান্সার। এরপরে দেখো বাষট্টি বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু হচ্ছে একশো বিশ হলে গসাগু কত, সেই আগের মতোই। তাহলে আমরা কি করব, আমার লসাগু কত একশো বিশ ভাগ কি করব, সেটা হলো এই দুইটার গুণফল, পাঁচ আর চার গুণ করলে কত হয় বিশ, তাহলে শূন্য শূন্য কাটে, কাটাকাটি করলে হয় ছয়, তার মানে অ্যান্সার হচ্ছে গ। কত মজার অঙ্ক। এরপরের অঙ্কটা দেখো বলা আছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে থ্রি is to five আর লসাগু হচ্ছে পঁচাত্তর, সংখ্যা দুটির গসাগু বের করো। তাহলে গসাগু বের করার জন্য কি করব, পঁচাত্তর ভাগ কত করব, এই দুইটার গুণফল, তাহলে দেখো পাঁচ আর তিন গুণ করলে হয় কত পনেরো, তাহলে এবার যদি আমরা দেখি তাহলে কাটাকাটি করলে কত আসে পাঁচ আসে, তার মানে অ্যান্সার হচ্ছে গ।
দেখো খুবই সহজ, তার মানে লসাগু মানে চব্বিশ ভাগ তিন দুগুণে ছয়, বিয়াল্লিশ ভাগ তিন দুগুণে ছয়, একশো পঞ্চাশ ভাগ পাঁচ ছক তিরিশ, বিশ ভাগ চার পাঁচা বিশ, পঁচাত্তর ভাগ তিন পাঁচা পনেরো। ক্যালকুলেশন করো, অ্যান্সার চলে আসবে। কি মজার না অঙ্কগুলো, আসলেই মজার। এখন আমরা চৌষট্টি নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এখন বলা আছে এদের লসাগু একশো চল্লিশ হলে বৃহত্তর সংখ্যাটি কত। তাহলে আমরা দেখো এর আগে কিন্তু শিখেছি যে দুটি সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে আর যদি গসাগু দেওয়া থাকে সেটা কিন্তু আমরা সংখ্যা দুটি সহজেই বের করতে পারছি। এই ক্ষেত্রে লসাগু দেওয়া আছে, লসাগুর ক্ষেত্রে আমরা সহজেই বের করব। আগের বার গুণ করেছিলাম, এখন ভাগ করব। তাহলে প্রথম সংখ্যা কিভাবে বেরোবে? একশো চল্লিশ ভাগ চার করব, করলে প্রথম সংখ্যা বেরোবে। আর দ্বিতীয় সংখ্যাটা কিভাবে, দেখো এই লসাগু ভাগ এই যে আমার অনুপাতের প্রথম রাশি, মানে দেখো সেটা হলো একশো চল্লিশ ভাগ চার করলে প্রথম সংখ্যা পাবো। আবার একশো চল্লিশ ভাগ যদি সাত করি, এখন যদি আমরা এখানে কাটাকাটি করি তাহলে বিশ আসবে, আর এখানে যদি কাটাকাটি করি তাহলে পঁয়ত্রিশ আসবে। তার মানে আমরা একটা সংখ্যা পেয়েছি হচ্ছে পঁয়ত্রিশ, আর একটা সংখ্যা পেয়েছি হচ্ছে বিশ। তাহলে দুইটার মধ্যে বড় কোনটা, বৃহত্তম সংখ্যা কোনটা? বৃহত্তম সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে অ্যান্সার হচ্ছে গ। কত মজার অঙ্ক। এরপরেরটা দেখো, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, এদের লসাগু একশো বিশ হলে বৃহত্তম সংখ্যাটি বের করো। সেই একই রকম, সেটা হলো প্রথম সংখ্যা কিভাবে বের করব? লসাগু, লসাগু হচ্ছে একশো বিশ ভাগ হচ্ছে অনুপাতের প্রথম রাশি, প্রথম রাশি কত? চার। তাহলে এটা তা বেরোবে হচ্ছে প্রথম আমার সংখ্যা বেরোবে। তাহলে এটা যদি কাটি তাহলে তিন, তার মানে আসে হচ্ছে তিরিশ, তিরিশ আসবে, তার মানে কাটাকাটি করলে তিরিশ আসবে। এবার দেখো দ্বিতীয় সংখ্যা কিভাবে পাবো? একশো বিশ ভাগ আমরা করব কত? পাঁচ। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে হচ্ছে চব্বিশ। তাহলে এর মধ্যে বড় কোনটা? দেখো তো একটা সংখ্যা পেয়েছি তিরিশ, আর একটা সংখ্যা পেয়েছি হচ্ছে চব্বিশ, তাহলে বড় হচ্ছে তিরিশ। বৃহত্তম সংখ্যা বের করতে বলছে, তাহলে হবে হচ্ছে অ্যান্সার তিরিশ, গ অ্যান্সার। কি মজার অঙ্ক। এরপরেরটা দেখো একই রকম দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, সংখ্যা দুটির সমষ্টি দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে, বলা আছে বৃহত্তম সংখ্যা কত। দেখো আগের অঙ্কগুলোয় কিন্তু লসাগু ছিল, এখানে কিন্তু সমষ্টি দেওয়া আছে। যেহেতু সমষ্টি দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু আমরা একটু অন্য নিয়মে করব, কিন্তু ভালো করে বলে দিচ্ছি, যেহেতু সমষ্টি দেওয়া আছে তার মানে আমরা একটু যদি ই করি তাহলে অনুপাত দেওয়া আছে, অনুপাত তুলে দিলে আমরা সংখ্যা দুটি কত পাবো? যদি আমরা আনুপাতিক রাশি এক্স ধরি, একটা হবে থ্রি এক্স আর একটা হবে কত? Four x. এখন বলা আছে সমষ্টি, তাহলে three x plus four x equal to কত হবে? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হবে। তাহলে থ্রি এক্স আর ফোর এক্স কত হয়? Seven x, seven x equal to বিয়াল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? সেভেনটা ভাগ করে দাও, তাহলে বিয়াল্লিশ ভাগ সাত। তাহলে আমরা যদি কাটাকাটি করি ছয় সাতটা বিয়াল্লিশ, এক্সের মান আসে হচ্ছে ছয়। তাহলে আমরা সংখ্যা দুটি কী কী পাবো? এক্সের মান আমরা ছয় পেয়েছি, তার মানে আমরা এখানে দেখো আমরা যদি বসাই দিই এক্সের মান, তাহলে তিন ছয় আঠারো, একটা সংখ্যা পাবো আঠারো, আর চার ছক চব্বিশ, এক্সের মান বসাই দিলে চব্বিশ, তার মানে একটা সংখ্যা পেলাম আঠারো আর একটা সংখ্যা পেলাম চব্বিশ। তাহলে আমার বৃহত্তম সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা চব্বিশ, তার মানে গ অ্যান্সার। দেখো এখানে কিন্তু সমষ্টি বলছে, তাহলে আমরা কি করব? একটা সংখ্যা ধরবো মানে থ্রি এক্স আর একটা সংখ্যা ধরবো হচ্ছে ফোর এক্স। যখন আমরা অনুপাত তুলে দেবো তখন কিন্তু আনুপাতিক রাশি আসবে, আনুপাতিক রাশি হচ্ছে এক্স। তাহলে এখন বলা আছে এই থ্রি এক্স আর ফোর এক্স সংখ্যা দুটোর যোগফল বা সমষ্টি হচ্ছে বিয়াল্লিশ, তাহলে যোগ করে বিয়াল্লিশ আসলো, ক্যালকুলেশন করলে এক্স এর মান আসে সিক্স। এক্স এর মান এখানে বসাও তাহলে প্রথম সংখ্যা পাবা, এক্স এর মান এখানে বসাও দ্বিতীয় সংখ্যা পাবা, তাহলে এদের মধ্যে বড় কোনটা? বড় হচ্ছে চব্বিশ, তাহলে অ্যান্সার হচ্ছে চব্বিশ। এরপরেরটা দেখো বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু দেওয়া আছে নয়শো দশ হলে সংখ্যা দুটির অন্তর বের করো। এখন কিন্তু লসাগু দেওয়া আছে, সমষ্টি বলে নাই, লসাগু দেওয়া আছে। তাহলে প্রথম সংখ্যা কিভাবে বের করব? একশো মানে নয়শো মানে সংখ্যা দুটির লসাগু, লসাগু কত? নয়শো দশ, নয়শো দশ ভাগ কত করব? সাত করব। দেখো আমরা নয়শো দশ লসাগু ভাগ সাত করলে আমরা প্রথম সংখ্যা পাবো। যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে আসে একশো তিরিশ, একশো তিরিশ, তার মানে প্রথম সংখ্যা একশো তিরিশ আসলো। এরপরে দেখো আমরা দ্বিতীয় সংখ্যাটা কিভাবে বের করব? তাহলে এই লসাগু, লসাগু হচ্ছে কত? নয়শো দশ ভাগ হচ্ছে আমার অনুপাতের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত? দশ। তাহলে শূন্য শূন্য কাটা থাকে হচ্ছে কত? একানব্বই। তাহলে একটা সংখ্যা পেলাম একশো তিরিশ আর একটা সংখ্যা পেলাম একানব্বই। বলা আছে সংখ্যা দুটির অন্তর, তাহলে একশো তিরিশ থেকে আমরা একানব্বই বাদ দিব। যদি একানব্বই বাদ দেই, বাদ দিলে আমরা কত পাবো? বাদ দিলে আমরা পাবো উনচল্লিশ, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো কত মজার অঙ্ক। এখন আমরা আটষট্টি নং অঙ্ক সমাধান করব। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের লসাগু হচ্ছে একশো আশি, সংখ্যা দুটির সংখ্যা দুটি কত? তাহলে প্রথম সংখ্যাটা আগে বের করব। প্রথম সংখ্যাটা কিভাবে বের করব? সেটা হলো লসাগু। লসাগু কত? একশো আশি ভাগ হচ্ছে অনুপাতের প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে তিন। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে আসে হচ্ছে ষাট, তার মানে প্রথম সংখ্যা ষাট পেয়েছি। দ্বিতীয় সংখ্যা কিভাবে পাবো? সেটা হলো একশো আশি, একশো আশি লসাগু ভাগ হচ্ছে অনুপাতের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত? চার। তাহলে এখন ক্যালকুলেশন করব, যদি কাটাকাটি করো তাহলে আসে হচ্ছে পঁয়তাল্লিশ। এখন বলা আছে সংখ্যা দুটি কত, সংখ্যা দুটি কত? তাহলে একটা সংখ্যা হচ্ছে ষাট, একটা সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। দেখো এখানে কিন্তু সাজায় লেখা আছে, তার মানে একটা সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, একটা সংখ্যা হচ্ছে ষাট, তার মানে পঁয়তাল্লিশ আর ষাট আছে খতে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে খ। অনেক মজার অঙ্ক। এবার দেখো এই অঙ্কটা বলা আছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের বর্গের সমষ্টি ও অন্তরের অনুপাত বের করো। তার মানে আগে বর্গের সমষ্টি বের করব। বর্গের সমষ্টি কিভাবে বের করব? এই যে ক্যালকুলেটরে বের করবা। বর্গের সমষ্টি কি? সেভেন স্কোয়ার আর ফাইভ স্কোয়ার এর বর্গ, বর্গ করলে সমষ্টি বের করবো, মানে সাত স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার। তাহলে বর্গের সমষ্টি দেখি আমরা কত পাই, সাত স্কোয়ার যোগ পাঁচ স্কোয়ার, তাহলে আমরা পাই হচ্ছে চুয়াত্তর পাই। বর্গের সমষ্টি পেলাম হচ্ছে চুয়াত্তর। আর অন্তরের সমষ্টি, তাহলে অন্তর বলতে কি এর ভিতর এখানে কি হবে? মাইনাস হবে, তার মানে সাত স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার, সাত স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার সমান কত পাবো দেখি, সেটা হলো সাত স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার সমান আমরা পাবো হচ্ছে চব্বিশ। তাহলে চব্বিশ পেলাম, চব্বিশ লিখলাম। এখন বলা আছে যে দেখো বর্গের সমষ্টি ও অন্তরের, অন্তরের মানে তাদের বর্গের সমষ্টি এবং অন্তরের সমষ্টি, অন্তরে বলতে দেখো বর্গের সমষ্টি, বর্গের অন্তরের সমষ্টির অনুপাত কত, তাহলে অনুপাত বের করব। তাহলে দেখো বর্গের সমষ্টি হলো চব্বিশ, আর দেখো বর্গের অন্তরের অন্তরের অন্তর হচ্ছে বর্গের সমষ্টি হচ্ছে চুয়াত্তর আর বর্গের অন্তর হচ্ছে কত? চব্বিশ। তাহলে এই দুইটার অনুপাত বের করতে হবে। তাহলে অনুপাত হবে হচ্ছে চুয়াত্তর is to চব্বিশ, চুয়াত্তর is to চব্বিশ এখানে নাই, আমরা যদি একটু কমাতে চাই দুই দিয়ে যদি ভাগ করি তাহলে চুয়াত্তর ভাগ যদি দুই করি, চুয়াত্তর ভাগ দুই সমান আসে কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশ আসে। আর চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত আসে? বারো আসে। আমরা কমালাম, তাহলে সাঁইত্রিশ is to বারো, সাঁইত্রিশ is to বারো কততে আছে? গতে আছে, তার মানে গ অ্যান্সার। দেখো অঙ্কগুলা কিন্তু মজার, তুমি একবার পারলেই তোমার কাছে ভালো লাগবে। এবার দেখো এই সত্তর নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে দুটি সংখ্যার বিয়োগফল, এর আগে কিন্তু যোগফলের একটা অঙ্ক করেছিলাম, যোগফলের অঙ্ক এর আগে। এখন বলা আছে তাদের অনুপাত দেওয়া আছে, এখন বলা আছে সংখ্যা দুটি কত, তো বিয়োগফল বলা আছে, তাহলে আমরা সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে। আমরা যদি এখন চিন্তা করি একটা সংখ্যা হচ্ছে নাইন এক্স আর একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, যখনই আমরা অনুপাত তুলে দিব, অনুপাত তুলে দিব তখন কিন্তু একটা আনুপাতিক রাশি আছে আসে। তো এখানে সংখ্যা দুটি বের করতে হবে। তাহলে আমার দেখো আমরা অনুপাত দেওয়া আছে, আমরা অনুপাত তুলে দিলে একটা সংখ্যা হবে হচ্ছে নাইন এক্স আর একটা সংখ্যা হচ্ছে ফাইভ এক্স। এখন সংখ্যা দুটির বিয়োগফল, তার মানে nine x minus five x বিয়োগফল, বিয়োগফল ইকুয়াল টু কত বলা আছে? আটাশ বলা আছে, আটাশ বলা আছে। এবার নাইন এক্স থেকে ফাইভ এক্স বাদ দাও, বাদ দিলে হবে ফোর এক্স, তাহলে ফোর এক্স ইকুয়াল টু কত? আটাশ। এবার যদি ফোরটাকে ওই পাশে পাঠাও তাহলে আমরা পাবো হচ্ছে এক্সের মান পাবো হচ্ছে সাত, তার মানে এক্সের মান পাই হচ্ছে সাত, তার মানে এক্সের মান আমরা সাত পেয়ে গেছি। তাহলে প্রথম সংখ্যা কত পাবো? এক্সের মান বসায় দাও, এখানে যদি এক্সের মান সাত বসাও তাহলে সাত নং কত? তেষট্টি। তাহলে আর এখানে যদি এক্সের মান বসাও তাহলে পাঁচ সাতটা কত? পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ লিখলাম। তাহলে বলা ছিল যে সংখ্যা দুটি কত? তেষট্টি ও পঁয়ত্রিশ, আর তুমি সাজাই লিখলে কত হবে?
দেখো তেষট্টি ও পঁয়ত্রিশ, আবার পঁয়ত্রিশ ও তেষট্টিও বলতে পারো। দেখো এখন তেষট্টি ও পঁয়ত্রিশ কোথায় আছে? এই যে এখানে আছে তেষট্টি ও পঁয়ত্রিশ, তার মানে ঘ অ্যান্সার। দেখো আমার ঘ অ্যান্সার চলে এসেছে। কত মজার অঙ্ক! তুমি যদি অঙ্কগুলো পারো তাহলে তোমার কাজ ভালো লাগবে, আর না পারলে তোমার কাজ খারাপ লাগবে। আমরা কিন্তু নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু সমাধান বই নিয়ে এসেছি, মানে সহায়ক বই নিয়ে এসেছি। যারা এখনও বইগুলো সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করবা। সংগ্রহ করলে তোমাদের জন্য অনেক ভালো হবে। এবং বইয়ের সাথে কিন্তু শিক্ষক ফ্রি। কেন শিক্ষক ফ্রি? কারণ পুরা বইটা হচ্ছে একটা ডিজিটাল বই। ওই বইয়ে কিন্তু এ টু জেড তুমি সব পাবা, মানে তুমি ওই বইয়ের তো সমাধান পাবাই, তাছাড়া কিন্তু ভিডিও লেসন পাচ্ছ। এটা তোমার জন্য অনেক ভালো হবে। যারা বইটা সংগ্রহ করো না, নিকটস্থ লাইব্রেরি থেকে বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করো, তাহলে সবচেয়ে ভালো হবে। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Bye bye.